আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি একজন সৌদি প্রবাসী, আমি থাকি সৌদি আরবে। তো আজকে দুপুরবেলা মানে খানা খাইতেছি। তো আমার খানা এখন শেষ পর্যায়ে, মানে ভাত খাওয়া শেষ। ভাত পুরাটা খাই নাই, পেটটা কিছু খালি রাখছি। আমার সামনে যে প্লেটে দেখতেছেন কিছু আম আছে, এগুলো খাইতে হবে। গতকালকার রাত্রের আম এগুলো রয়ে গেছে, আমি আর খাই না, এগুলো রয়ে গেছে। তো আমি কিন্তু কখনো আধা আধা খানা খাই না, আমি খাইলে প্লেটটাকে ভালো করে মুছে তারপর খাই। অনেক সময় প্লেটের মধ্যে পানি দিয়ে ধুইয়ে খাই। এরপর দেখেন আমার এই যে প্লেটের সামনে কিছু আম আছে, গতকাল রাত্রে খাওয়ার পরে দিয়ে কিছু আম আমার রয়ে গেছে। আম এগুলো এখন আমি আস্তে আস্তে করে খাচ্ছি। এগুলো মানে কাঁচা আম, কাঁচা বলতে একেবারে কাঁচা না, ধরেন না এখনও শতকরা 80 ভাগ এখনও কাঁচা, 20 ভাগ পাকছে, কারণ ভিতরে হালকা একটু হলুদ বর্ণ হয়েছে। এমনি অনেক শক্ত। গতকালকে রাত্রে যখন আমি কাটছিলাম অনেক শক্ত ছিল আমগুলো। তো আমি আম আস্তে আস্তে করে আমগুলো খাচ্ছি, কারণ এখন আমাদের গায়ে শক্তির জন্য আমাদেরকে সবসময় ফ্রেশ ফুড খাইতে হবে। রান্না বান্না এগুলো এত বেশি ভালো জিনিস না, প্রায় চিকেন, প্রায় পটেটো রান্না এগুলো কিছু মাঝে মধ্যে কাঁচা খাওয়া দরকার আছে। তো আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু ফল খাওয়ার জন্যে। আপনারা অবশ্যই আমার অন্য ভিডিওগুলোতে দেখছেন যে আমি মাঝে মাঝে কিছু ফল খাই। তো আমি এখন এই যে দেখতেছেন কিছু আম খাইতেছি, মাঝে মধ্যে আঙ্গুর খাই, মাঝে মধ্যে ডালিমানি খাই, মাঝে মধ্যে খেজুর খাই। আমার পাশে এখানে হয়তো আপনি দেখতে পাচ্ছেন ঠিক আমার মাথা বরাবর উপরে একটা কার্টুন আছে, এটা খেজুরের কার্টুন। যারা সৌদি আরব আছেন তারা তো চিনবে। তো এখানে মাঝে মধ্যে খাজুরও দুই চারটা পাঁচটা খাই। এরপরে দিয়ে অনেক সময় মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদের মধ্যে অনেকে দান করে খেজুর, তো এখান থেকে আমরা দুই চারটা পাঁচটা যার যা ইচ্ছা খাই। অনেক সময় বন্ধু বান্ধবের জন্য দুই চারটা নিয়ে আসি। প্রবাস জীবন আসলে ভালো কিছু করতে না পারলেও কিন্তু অনেকগুলো অসুখ বিসুখের মালিক হয়ে গেছে। সামান্য একটু মানে ঠান্ডা গরম একটু ঝাল পড়লে নাক দিয়ে পানি ঝরা শুরু হয়ে যায়। যদি কোটি কোটি টাকার মালিক না হইতে পারে, আল্লাহর কাছে শকর, অনেকগুলো অসুখের মালিক হয়ে গেলাম। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে, করার মতো কিছু নেই। জীবনটা এরকম। এই যে দেখতেছেন আমার পিছনে যে কার্টুনগুলো আছে, এগুলো আমি রাখছি দেশে দেওয়ার জন্য। কিন্তু দেশে যে মালপত্রগুলো দিব কি করব, যে কার্গো চার্জ যে এত বেশি, মানে মাথা কিছু ধরতেছে না, কি করব, মানে মাথা কিছু আসতেছে না। এত টাকা খরচ করে পাঠাবো, এরপর দেশে যাওয়ার পরে দিয়ে আবার টাকা, তারপরে মনোভূত হইবে কি না, কি ছুটিতে যাব না কি করব, মাথা কিছু ধরতেছে না। আল্লাহ ভালো জানে কি করলে ভালো হবে। তারপরও আসি, এইভাবে আল্লাহ রাখছে, আল্লাহর কাছে শকর। এটাই হলো আমার প্রবাসের জীবন। আল্লাহ সকল প্রবাসীকে ভালো রাখুক, এটাই দোয়া কামনা করে।